আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সোনালী সমাজ বিনির্মাণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফলতা শীর্ষক আলোচনায় স্বাগত জানাচ্ছি আমি ABDUL MUMIN BIN FARUK। সম্মানিত সুধী, সোনালী সমাজ বলতে সেই সমাজকে বোঝায় যেখানে সামাজিক ও সামষ্টিক ব্যবস্থা, জীবন দর্শনের নির্দেশনা, ঐক্য, সংহতি, সাম্য, ভ্রাতৃত্ব ও পারস্পরিক দায়িত্ব কর্তব্য, সাহায্য সহযোগিতার উপর স্থাপিত এবং যাবতীয় গোঁড়ামি, বাড়াবাড়ি ও সীমালঙ্ঘন থেকে মুক্ত। 570 খ্রিস্টাব্দে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মুহূর্তে সমকালীন পৃথিবীর চিত্র ছিল ঠিক এর বিপরীত। মানবতা তখন মরণ যন্ত্রণায় কাতরাচ্ছিল। দুনিয়া তার যাবতীয় সাজ সরঞ্জাম নিয়ে ধ্বংসের গভীর গর্তে নিক্ষিপ্ত হতে চলেছিল। ঠিক তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানবতার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহী ও রিসালাত সহ প্রেরণ করেন, যাতে করে তিনি এই মুমূর্ষু মানবতাকে অন্ধকার থেকে বের করে আলোতে নিয়ে আসতে পারেন। এ প্রসঙ্গে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাত ইব্রাহিমের প্রথম আয়াতে বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। ইরশাদ হচ্ছে, এই কিতাব যা তোমার প্রতি অবতীর্ণ করেছি যাতে করে তুমি মানব জাতিকে তাদের প্রতিপালকের নির্দেশক্রমে বের করে আনতে পারো অন্ধকার থেকে আলোতে। সম্মানিত সুধী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের যে সমাজে আগমন করেছিলেন তাকে বলা হতো জাহিলি সমাজ। সমাজের অবস্থা ছিল তথৈবচ, এ যেন গোটা বিশ্বের এক ছোট সংস্করণ। সেই সমাজের পূর্ণাঙ্গ চিত্র সংক্ষিপ্ত আকারে তুলে ধরছি। ঐশীবাণী ও আম্বিয়া কেরাম আলাইহিস সালাম ও তাদের শিক্ষামালা থেকে দূরে অবস্থান, শতাব্দীর পর শতাব্দী ধরে একই উপদ্বীপে আবদ্ধ থাকা এবং বাপদাদার ধর্ম, ঐতিহ্য ও প্রথা পদ্ধতি শক্তভাবে আঁকড়ে ধরার কারণে তৎকালীন আরবের লোকেরা ধর্মীয় ও নৈতিক দিক দিয়ে খুবই নিচে নেমে গিয়েছিল। ফলে সেখানে প্রকাশ্যে মূর্তি পূজা, আল্লাহর সঙ্গে সম্পর্কহীনতা ও সুস্পষ্ট শিরকের রাজত্ব চলছিল। মহিলাদের প্রতি নির্দয়তা ও নিষ্ঠুরতা ছিল একটি সাধারণ ও বৈধ ব্যাপার। সম্পত্তিতে তাদের ছিল না কোনো অংশ, স্বামী মারা গেলে ছিল না দ্বিতীয় বিবাহের অনুমতি। তৎকালীন জাহিলি সমাজের মানুষের অনুভূতি ছিল আরও ভয়াবহ। নিষ্প্রাণ জড়বস্তু মাত্রই পূজা করত, নিশ্চিত বিষয়কে সন্দেহযুক্ত এবং সন্দেহযুক্ত বিষয়কে নিশ্চিত মনে করত। বন্ধু ও শুভাকাঙ্ক্ষীর সাথে শত্রুতা এবং শত্রু ও অশুভাকাঙ্ক্ষীর সাথে বন্ধুত্ব করত। মদপান, মস্তানি, চরিত্রহীনতা, উন্মত্ততা, সুদখড়ি, লুটপাট, ছিনতাই ও অর্থলিপ্সা চরমে পৌঁছেছিল। নেকড়ে বাঘকে রাখালের দায়িত্ব অর্পণ এবং বানরকে পিঠা পাক করতে দেওয়া হয়েছিল। সৌভাগ্যবান, পরিতৃপ্ত, সদাচারী ও চরিত্রবান লোকেরা ছিল দুঃখ কষ্টে জর্জরিত ও যন্ত্রণাক্লিষ্ট। সদাচরণ ও সচ্চরিত্র ছিল সবচাইতে বড় অপরাধ।
নির্দয়তা ও নিষ্ঠুরতা কন্যা সন্তানকে জীবন্ত পুঁতে ফেলার পর্যায়ে উপনীত হয়েছিল। শৌর্যবীর্যে রূপান্তরিত হয়েছিল জুলুম জবরদস্তিতে, উদারতা ও বদান্যতা অপচয় অপব্যয়ে, আত্মমর্যাদাবোধ রূপান্তরিত হয়েছিল জাহিলি অহমিকায়। মেধা, জ্ঞান ও বুদ্ধির কাজ ছিল অপরাধের নিত্য নতুন কৌশল উদ্ভাবন এবং প্রবৃত্তির পরিতৃপ্তির নতুন নতুন পথ খুঁজে বের করা। ঠিক এরকম এক ক্রান্তি লগ্নে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবজাতিকে কেবল এক আল্লাহর বন্দিগির দিকে আহ্বান জানান এবং সেই লৌহ শৃঙ্খল ও বেড়ি থেকে মুক্ত করেন যা তারা অপ্রয়োজনে নিজেদের উপর চাপিয়ে রেখেছিল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ব্যাপারে বলেন, ইয়া'মুরুহুম বিল মা'রুফি ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইথ ওয়া ইয়াদাউ আনহুম ইসরাহুম ওয়াল আগলাল আল্লাতী কানাত আলাইহিম। ইরশাদ হচ্ছে, সে তাদেরকে সৎ কাজের নির্দেশ দেয় ও অসৎ কাজে নিষেধ করে এবং পবিত্র বস্তুসমূহ তাদের জন্য হালাল করে ও অপবিত্র বস্তুগুলো তাদের জন্য নিষিদ্ধ করে এবং তাদেরকে মুক্ত করে তাদের গুরুভার ও শৃঙ্খল থেকে, যাতে ছিল তারা বন্দী। সম্মানিত সুধী, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব মানবজাতিকে নবজীবন, নতুন আলোকরশ্মি, নবতর শক্তি, নতুন উত্তাপ, নতুন ইমান, নবতর প্রত্যয়, নতুন বংশধারা, নতুন সভ্যতা সংস্কৃতি ও নতুন সমাজ দান করে। মহান আল্লাহ এ ব্যাপারে বলেন, ওমা ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসির, দৃষ্টিমান ও দৃষ্টিহীন সমান নয়। ওয়ালা যুলুমাত ওয়ালা নূর, সমান নয় অন্ধকার ও আলো। ওয়ালা যিল্লু ওয়ালাল হারুর, সমান নয় ছায়া ও রৌদ্র। ওমা ইয়াস্তাবিল আহইয়া ও ওয়ালাল আমওয়াত, আরও সমান নয় জীবিত ও মৃত। সম্মানিত সুধী, জাহেলিয়াত ও ইসলামের মাঝে ছিল বিস্তর ব্যবধান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে জাহেলিয়াত ও ইসলামের মাঝের এই বিশাল ব্যবধান অত্যন্ত দ্রুততার সাথে দূরীভূত হয়। ঘুণে ধরা জাহিলি সমাজকে একটি সুষ্ঠু, সুন্দর ও সোনালী সমাজে পরিণত করার লক্ষ্যে তিনি নিয়েছিলেন যথাযোগ্য পদক্ষেপ। বিনির্মাণ করেছিলেন মানব ইতিহাসের একমাত্র সোনালী সমাজ। সেই সমাজ বিনির্মাণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফলতা নিয়ে আলোচনা করছি। সম্মানিত সুধী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম সফলতা ছিল হিলফুল ফুজুল নামক একটি সমাজ সংস্কারমূলক প্রতিষ্ঠান গঠন, যার মাধ্যমে তিনি সামাজিক অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। মানুষের কল্যাণে তার গড়া হিলফুল ফুজুল স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানটি পৃথিবীর প্রথম সাংগঠনিক রীতিতে প্রতিষ্ঠিত আদর্শ সমাজ সংস্কারমূলক প্রতিষ্ঠান। দ্বিতীয়ত, তিনি সেই সমাজের মানুষকে কোরআনের মাধ্যমে রুহানি খোরাক এবং ইমানের মাধ্যমে প্রশিক্ষণ প্রদান করেছিলেন। তৃতীয়ত, তিনি মানব স্বভাবের তালায় সঠিক চাবি স্থাপন করেছিলেন। আরবরা ছিল বাহাদুর ও যুদ্ধপ্রিয়। তিনি তাদের বীরত্বকে শীতল ও নিষ্প্রভ করে দেননি, বরং গোত্রীয় গৃহযুদ্ধ ও প্রতিশোধ স্পৃহার মোড় ঘুরিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রামের জন্য উদ্বুদ্ধ করেছিলেন। আরবদের দানশীলতা, উন্নত মনোবল গর্ব ও যশখ্যাতির পিছনে ব্যয়িত হতো। তিনি তা আল্লাহর পথে ব্যয় করার কাজে লাগিয়ে দিয়েছিলেন। বুখারী শরীফে বর্ণিত হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, একবার ঈদের দিন আমার কাছে আনসারদের দুটো বালিকা গান গাইছিল। গানের বিষয়বস্তু ছিল বোয়াজ যুদ্ধ সম্পর্কিত। ইতিমধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে এসে উপস্থিত হলেন। তিনি বালিকা দুটিকে গান গাইতে দেখে বললেন, আল্লাহ রাসূলের ঘরে শয়তানের গীত গাওয়া হচ্ছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ইয়া আবা বকর, ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা। আবু বকর, প্রতিটি জাতিগোষ্ঠীর জন্য একটি উৎসবের দিন রয়েছে, আর এটা হচ্ছে আমাদের উৎসব। সর্বোপরি তিনি তাদের জাহিলি বৈশিষ্ট্য, নীতি নৈতিকতা ও আচার আচরণকে ইসলামী ছাঁচে ঢেলে সেগুলোকে উপকারী, কার্যকর ও প্রয়োজনীয় বস্তু বানিয়ে নিয়েছিলেন। চতুর্থত, মানবজাতির সদস্যবর্গকে একটি পরিবারে পরিণত করার মাধ্যমে তিনি মর্যাদার নতুন মানদণ্ড স্থাপন করেছিলেন। নিষ্পন্ন করেছিলেন অনারবের উপর কোনো আরবের শ্রেষ্ঠত্ব, ঠিক তেমনি আরবের উপর কোনো অনারবের প্রাধান্য। শ্রেষ্ঠত্ব বা মর্যাদার একমাত্র মানদণ্ড ছিল তাকওয়া। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, দেখো, তুমি কারো থেকে উত্তম কিংবা বড় নও, তবে হ্যাঁ, যদি তাকওয়ার ক্ষেত্রে এগিয়ে যেতে পারো তাহলে ভিন্ন কথা। নাম্বার 5, অন্যায় গোত্রপ্রীতি, সম্প্রদায় প্রীতি ও জাতীয়তা প্রীতির অবসান ঘটিয়েছিলেন এবং জাহিলিয়াতের পরিপূর্ণ মূলোৎপাটন করার পাশাপাশি বন্ধ করে দিয়েছিলেন এর অনুপ্রবেশের সমস্ত ফাঁকফোকর। তিনি বলেন, যে ব্যক্তি অন্যায় গোত্রপ্রীতি, সম্প্রদায় প্রীতি ও জাতীয়তা প্রীতির ঝান্ডাবাহী হবে সে আমাদের অন্তর্ভুক্ত নয়। নাম্বার 6, লিখিত সংবিধান প্রণয়ন। ইসলামী আদর্শ সমাজ প্রতিষ্ঠার আরেকটি অন্যতম কর্মসূচি ছিল রাষ্ট্রের নিরাপত্তা, নাগরিকদের মধ্যে শান্তি সম্প্রীতি বজায় রাখা সহ মদিনা সনদ প্রণয়ন ও বাস্তবায়ন, যা পৃথিবীর ইতিহাসে প্রথম লিখিত সংবিধান। নাম্বার 7, পারস্পরিক সাহায্য সহযোগিতার নতুন নীতি প্রণয়ন। তুমি তোমার ভাইকে সাহায্য করবে, চাই সে জালিম হোক অথবা মাজলুম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নীতির উপর প্রতিষ্ঠিত সাহায্য সহযোগিতার জাহিলি নীতির পরিবর্তন ঘটান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে তার লোকদের বাতিল ও মিথ্যার উপর সাহায্য করলো সে সেই উটের ন্যায় যে উট কুয়োয় নিক্ষিপ্ত হতে চলেছে আর লোকে তার লেজ ধরে ঠেকাচ্ছে। এই কথা শোনার পরে আরবদের মন মানসিকতা, চিন্তা চেতনার এমন পরিবর্তন ঘটে যে তারা আর উল্লেখিত বিখ্যাত প্রবাদ বাক্যটি হজম করতে পারছিল না। এরপর একবার যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উনসুর আখাকা যালিমান আও মাজলুমান, তুমি তোমার ভাইকে সাহায্য করবে চাই সে জালিম হোক অথবা মাজলুম, তখন সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আর চুপ করে থাকতে পারলেন না। তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাজলুমকে তো অবশ্যই সাহায্য করব, কিন্তু জালিমকে সাহায্য করব কিভাবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাজুজুহু আও তামনাউহু মিনাজ যুলম ফাইন্না যালিকা নাসরুহু, তুমি তাকে জুলুম থেকে বিরত রাখবে, নিবৃত্ত করবে, এটাই তাকে সাহায্য করা। সম্মানিত দর্শক শ্রোতা, অষ্টম যে কাজটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন সেটা হচ্ছে দায়িত্বশীল সমাজ গঠন। গোটা সমাজের মধ্যে দায়িত্বানুভূতি সৃষ্টি হওয়ার ফলশ্রুতিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ পরস্পরের প্রতিদ্বন্দ্বী না হয়ে সহায়ক ও শক্তিবর্ধক হয়েছিলেন। নারী ছিল তার স্বামীর ঘরের ব্যবস্থাপনার দায়িত্ব নিয়োজিত, আর পুরুষেরা ছিলেন তাদের জিম্মাদার। নাম্বার 9, সকলকে সত্যের সাহায্যকারীতে পরিণত করা।
আল্লাহর অবাধ্যতার বিনিময়ে সৃষ্টির আনুগত্য বৈধ নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাণীটি হুকুমতের প্রতীক চিহ্নে পরিণত হয়েছিল। সমস্ত মুসলমান পরিণত হয়েছিল সত্যের সাহায্যকারীতে। তাদের কাজকর্ম পরিচালিত হতো পরামর্শের ভিত্তিতে। খলিফা যতক্ষণ আল্লাহর অনুগত থাকতেন ততক্ষণ মুসলমানরা তার অনুগত থাকত। যদি খলিফা আল্লাহ নাফরমানি করতেন তাহলে আনুগত্য আর অবশিষ্ট থাকতো না। নাম্বার 10, সন্ধি চুক্তি স্থাপন। সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য তিনি বিভিন্ন দেশের সরকার প্রধানদের সঙ্গে অসংখ্য চুক্তিপত্র স্বাক্ষর করেন। তার মধ্যে অনবদ্য ভূমিকার অনন্য স্মারক হচ্ছে হুদায়বিয়ার সন্ধি। নাম্বার 11, জবাবদিহিতার প্রচলন ঘটিয়েছিলেন। ফলে সেই সমাজের কর্মচারীরা তার মালিকের সম্পদের আমানতদারির জবাবদিহি করতে বাধ্য ছিল। নাম্বার 12, দারিদ্র্য বিমোচনে জাকাত ভিত্তিক অর্থনীতি প্রণয়ন। সমাজে ধনী গরিব বৈষম্য নিরসনে তিনি সুদমুক্ত জাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থার প্রচলন করেছিলেন, যা ধনীদের সম্পত্তির একটি সুনির্দিষ্ট অংশকে গরিবদের জন্য বৈধ সাব্যস্ত করে। নাম্বার 13, ধন সম্পদ ও সরকারি কোষাগারকে আল্লাহর আমানতে রূপান্তর করেছিলেন। ফলে রাষ্ট্রীয় সম্পদকে শাসকদের ব্যক্তিগত সম্পত্তি মনে করার পরিবর্তে আল্লাহর আমানত মনে করা হচ্ছিল, আর সমাজের বাসিন্দারা ছিল এসব সম্পদের আমানতদার ও মুতাওয়াল্লি। নাম্বার 14, শাসকদেরকে ইয়াতিমের অভিভাবকে রূপান্তর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি বড় সফলতা হচ্ছে তিনি শাসকদেরকে ইয়াতিমের অভিভাবকে পরিণত করেছিলেন। বস্তুত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুওয়াত ও রিসালাতের চাবি দ্বারা মানবীয় স্বভাব প্রকৃতির শ্রেষ্ঠ রত্নভাণ্ডারসমূহের তালা খুলে দিয়েছিলেন। ফলে এক আদর্শ ইসলামী সমাজ পরিপূর্ণ বৈশিষ্ট্য সহকারে উদ্ভাসিত হয়েছিল। তিনি মৃতপ্রায় মানবতার মাঝে এক নতুন জীবনের জন্ম দিয়েছিলেন। সেই সম্পদ ভাণ্ডার যা কাঁচামাল আকারে পড়ে থেকে নষ্ট হচ্ছিল, তিনি তাদের জীবনের গতি পাল্টে দিয়েছিলেন। তার ওফাতের পরও সেই ধারা অব্যাহত ছিল সাহাবী, তাবেঈ ও তাদের অনুসারীদের মাধ্যমে। কেননা তাদের মধ্যে সম্মিলন ঘটেছিল বিশেষ কিছু বৈশিষ্ট্যের। সে বৈশিষ্ট্যগুলো হচ্ছে আসমানি জ্ঞান, নবুয়তি শিক্ষা ও প্রশিক্ষণ, মানুষকে আল্লাহর দাসে পরিণত করার মানসিকতা, বস্তুবাদ ও আধ্যাত্মিকতার মধ্যে এক ভারসাম্যপূর্ণ মোহনীয়তা। সম্মানিত সুধী, আমাদের কাছ থেকে এখনও হারিয়ে যায়নি সেই ঐশী গ্রন্থ আল কোরআন, মুছে যায়নি নববী শিক্ষার সেই অনুপম ধারা। এখন শুধু দরকার ঘুরে দাঁড়ানোর প্রত্যয় নিয়ে এক অর্থপূর্ণ প্রস্তুতির। চলুন জেনে নেই কীভাবে সেই প্রস্তুতি গ্রহণের মাধ্যমে আমরা পুনরায় বিনির্মাণ করতে পারি সেই সোনালী সমাজ। নাম্বার 1, মুসলিম বিশ্বকে তার প্রতিদ্বন্দ্বী থেকে ইমানের ক্ষেত্রে অগ্রগামী হতে হবে। নাম্বার 2, আল্লাহর প্রতি ভালোবাসা জীবনের প্রতি ভালোবাসা থেকে বেশি হতে হবে। নাম্বার 3, কামনা বাসনা শিকল থেকে তাকে হতে হবে মুক্ত। Number 4, in the path of Allah, sufferings, dangers and calamities will be accepted with a smile. Number 5, মনের গভীরে জান্নাতের প্রতি আগ্রহ পুষে রাখতে হবে। Number 6, must be passionate about martyrdom. And the last one, দুনিয়ার নশ্বর ধন সম্পদ ও মালমাত্তাকে প্রয়োজনের অতিরিক্ত গুরুত্ব দেওয়া থেকে বিরত থাকতে হবে। আর অবশ্যই এ সকল প্রস্তুতি হতে হবে ঐশী গ্রন্থ আল কোরআন এবং নববী পদ্ধতির আলোকে। তবেই এ সমাজ প্রকৃত অনুসারী হবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনির্মিত সেই সোনালী সমাজের, যা ইতিহাসের ললাটে এখনও উজ্জ্বল তারকার ন্যায় জ্বলজ্বল করে জ্বলছে। মা আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।